বড় একটা সমস্যায় ফেসে গেছি। এয়ারপোর্টওয়ালা বাস তো বললো যে এখানেই যেতে, ওই যে ব্যাগ বকাঝকা করছে কাকু। হ্যাঁ হ্যাঁ পাওয়া গেল, thank you. আমরা পৌঁছে গেছি বাগুইহাটি মার্কেটে। তো অনেক ভ্যারাইটি ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ, ভালো লাগছে। বড়টা খাই দেখি কেমন লাগছে খেতে। তো গরম গরম চা সবাই মিলে খা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং না, এটা হচ্ছে গুড আফটারনুন। আমরা এখন একটা খুব বড় একটা সমস্যায় ফেসে গেছি। সেটা হচ্ছে আমার ভাই আসছিল বাসে করে, আর সেটা হচ্ছে এসি বাস, কলকাতা মানে আমরা যে হাওড়া থেকে এসি বাস যেটা নাকি এয়ারপোর্টে যায় সেইটা। আর সেইখানে হয়েছে কি আমাদের ব্যাগ হারিয়ে গেছে, যার জন্য এই যে এই ভাইয়ের জন্য, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি সেই বাসের ওখানে, মানে বাস টার্মিনাসে। চলো গিয়ে দেখি ব্যাগটা সেইখানটায় উদ্ধার করতে পারি কিনা। বেরিয়ে গেছি রাস্তায়, প্রচণ্ড রোদ। আগে যাব আমরা এয়ারপোর্ট। আমরা এখন পৌঁছে গেছি কৈখালি, আর কৈখালি থেকে আবার আমাদেরকে একটা এয়ারপোর্টের এয়ারপোর্টের বাস নিতে হবে। এয়ারপোর্টের বাস নিয়ে আমরা যাব সোজা এখন এয়ারপোর্টের যে ভেতরে ডিপো আছে, চলো যাই তাহলে এবার। আমরা এখন দাঁড়িয়ে আছি এই দেখো কৈখালি রাস্তার মোড়ে, আর আমাদের সামনে একটা এসি থার্টি নাইন আসছে, এটা মনে হচ্ছে যাবে রাজচন্দ্রপুর। রাজচন্দ্রপুরে এসেছি, এ নেই জায়গা না না এয়ারপোর্ট वाला बस बैठ जाओ, एयरपोर्ट ही जाना है हमें। हाँ, एयरपोर्ट থেকে কৈখালি ষাট টাকা। Thank you. कभी कभी टिकट रखना भी कितना इम्पोर्टेंट होता है, देखा टिकट था ही बोल के कुछ भी मतलब इतना सा भी चांस, हाँ चांस। এটাই হচ্ছে এয়ারপোর্টের পেছন দিকের গেট। নাম্বার याद है? এসি থার্টি টু ও থার্টি নাইন। চলো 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 চলো, হ্যাঁ বলে দিতে পারবে না, ঠিক আছে।
নিয়ে ওখানে যান, ওরা বলে দিতে পারবে।
তা আমাদেরকে বললো, মানে আমরা আরেকটা এসি বাসেই তো আসলাম, তো বললাম আর কি যে কোথায় পাবো ঠিকঠাক, তো বললো যে এখানেই যেতে, চলো যাই দেখি ভিতরের দিকে। ও বাবা, মানে এয়ারপোর্টে এসেও যে ঠিক বাসের ডিপো সামনেই না, সেখান থেকে আবার একটু খানিকটা হাঁটতে হবে। আর সঠিক জায়গায় पीछे में कितना कचरा, সামনে में इतना সাফ সাফাই। তো ফাইনালি আমরা চলে এসেছি এখানে। এখানে এসে বলতে হবে। তা আমার ভাই ওখানে চলে গেছে টিকিটটা নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক কাকু দাদা সবাই বসে আছে। এখান থেকে আমাদের ব্যাগটা দেখিয়ে দিই তোমাদেরকে। ওই যে ব্যাগ, সবুজ রঙের ওই যে ব্যাগটা, ওটা আমাদের ব্যাগ। বকাঝকা করছে কাকু, এত বড় ব্যাগ কি করে ভুলে গেল। हो गया, मिल गया, बोलो चुप रहो तुम, ज्यादा बोलो मत। Thank you. হ্যাঁ হ্যাঁ পাওয়া গেল, thank you. বাপরে, এখান থেকে এখান থেকে বাস ছাড়বে কোথা থেকে আবার? হ্যাঁ সামনেরটা না। ফাইনালি আমাদের ব্যাগটা পাওয়া গেল। এই যে যার জন্য আমরা এত দূর আসলাম, মানে একটা নাম্বারে আমরা ফোন করেছিলাম, সেই নাম্বারটা আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে গিয়ে। তো সেখান থেকে ওরা বললো গভর্নমেন্ট আইডি প্রুফ সেটা নিয়ে আসতে, আর তার সাথে টিকিট, টিকিটটা হচ্ছে খুব মাস্ট ইম্পর্টেন্ট, সেটা কিন্তু অবশ্যই থাকতেই হবে। এই বাসটা যাবে। গভর্নমেন্ট আইডি প্রুফ আর টিকিট, এই দুটো যদি থাকে তাহলে কিন্তু তোমাদের জিনিসপত্র ফেরত পেতেই পারো আমাদের মতো। तो बोलो भाई, फाइनली तुमको कैसा लग रहा है? बैग मिल गया तुम्हारा, मम्मी का सामान है इसमें इतना सारा।
हमको पहले भी कुछ नहीं लग रहा था, पर अभी।
पहले भी कुछ नहीं लग रहा था, মানে আগেও বলে কোনো সমস্যা ছিল না, মানে ব্যাগ একটা এত ইম্পর্টেন্ট জিনিস, সেটা হারানোর পরেও ওর কিছুই মনে হচ্ছিল না, মানে এতটা কেউ কেয়ারলেস কি করে হয়। এই সেই ব্যাগ ফাইনালি নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। চলো, সকাল থেকে প্রচুর হুজ্জতির পর আজকের দিনটা কিন্তু শেষ হলো ফাইনালি আর কি। যদি তোমাদের কোনো সময় এরকম একটা বিপদ আপদ ঘটে তাহলে কিন্তু তোমরা নিশ্চয়ই এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবে। আর নাম্বারটা কিন্তু সত্যি খুব কাজ করলো, কারণ আমরা ফোন করার পরে ওরা আবার আমাদেরকে ফোন করে কনফার্ম করলো যে হ্যাঁ ফাইনালি আপনার ব্যাগটা পাওয়া গেছে। তো চলো নাম্বারটা বলে দিই তোমাদেরকে একবার, সেটা হচ্ছে zero three three two two three six zero four six two. আর যদি কখনো কারো এরকম কিছু একটা বিপদ আপদ হয় তাহলে তোমরাও কিন্তু এই সুবিধাটা পেতে পারো। যাক, আমি আজকে কিন্তু নিশ্চিন্ত হয়েছি, ফাইনালি ব্যাগটা পেয়ে গেছি, আর শাশুড়ি মাও কিন্তু বেশ খুশি। এবার যেটা হচ্ছে যে আসছে কিন্তু গণেশ পুজো। তো গণেশ পুজোতে কি হলো, আমাদের গণেশ পুজোতে তোমার হচ্ছে কিছু নিয়ম কানুন হয়। যেটা নিয়ম হয় উপোস থেকে পুজো করা, আগের দিন পুরো তিজ পুজো যেটা হয় সেই পুজোটা আছে। তো তিজ পুজোর জন্য আজকে আমি যাব শপিং করতে বিকেলবেলা। হ্যাঁ, আর শপিংয়ের নাম শুনেই মুখের মধ্যে হাসি ফুটে গেছে আবার। তো গুড ইভিনিং। আর সন্ধেবেলা, সন্ধে হয়নি, বেশ রাত হয়ে গেছে। আর আমাকে যারা জিজ্ঞেস করেছিল তোমার শাশুড়ি মা কোথায়, এই যে মা বসে আছে পিছনে, মা বসে একটু টিভি দেখছে এখন সবার সাথে, এখানে বাবাও আছে। আর এইখানে হচ্ছে আমার মা।
তো যাচ্ছি হচ্ছে মার্কেটে আজকে, আর কারণ হচ্ছে আমাদের এখানে গণেশ পুজোতে আমার বাড়িতে তিজ পুজো হয়। তিজ পুজোতে জানোই তোমরা নতুন শাড়ি, সায়া, ব্লাউজ, তো বুঝতেই পারছো একটা কেনাকাটার একটা ব্যাপার। চলো যাই, ঝটপট যাই আর দেখি বাজারে আমাদের জন্য কি কি আছে। বাপরে ভাবছি। চলো, এই হচ্ছে পিসি আর আমার ননদ, একে তো সবাই জানো। ও গরম গরম। ফাইনালি অনেক কষ্ট সৃষ্ট করে অটোতে করে অনেক কিলোমিটার পার করে আমরা পৌঁছে গেছি বাগুইহাটি মার্কেটে। তা ভিড় দেখ, ও বাপ রে বাপ, এই একটুখানি রাস্তা পার হতে আমাদের অবস্থা খারাপ। দুশো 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 হবে হবে হবে, আপনি বলে যান বলে যান বলে যান, না তো আমাকে দেবে না তারপরে। হ্যাঁ হবে হবে। তো বাজার থেকে ফাইনালি আমরা আমাদের ঠাকুর এখানে পেয়ে গেছি। আর এখানে কিন্তু অনেক ভ্যারাইটির ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ। উফ, দেখেই কিন্তু দারুণ সুন্দর লাগছে। পুজোর বাজার, এইখানে কি কি আছে। ও বাবা, অনেক কিছু কিন্তু নিয়ে নিয়েছি, কলি কলস নিয়েছি, আরও ঠাকুরের সাথে সাথে আরও অনেক ঠাকুরও আছে। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে একবারে দেখাবো যে আমি আজকে গণেশ পুজোর জন্য কি কি এখান থেকে বাজার করে নিয়ে গেলাম। দারুণ দারুণ একই জায়গায় সব জিনিস পেয়ে গেলাম, এটাই আমার খুব ভালো লাগছে। তো চলো গিয়ে দেখি পুজোর বাজারে, পুজোর মার্কেটে আজকে সত্যি কি ঠিকঠাক কোনো শাড়ি পাওয়া যায় কি না পাওয়া যায়, কি হবে জানি না। এই সেই দোকান, যাই দোকানের জন্য আমরা কিন্তু এত দূর থেকে এসেছি। এর মধ্যে এই দুটো কালারই আছে, ইয়েলো অ্যান্ড পিঙ্ক। একটা রেড। কেমন লাগছে? ভালো লাগছে?
শেষমেশ খুঁজে খুঁজে পাওয়া গেল আমাদের শাড়ি অতি কষ্টে। যাক ফাইনালি একটা কিছু সুরা হলো আর কি। তো চলো বাড়ি গিয়ে নিশ্চয়ই ট্রাই করবো আর তোমাদের সাথেও দেখাবো, শেয়ার করবো যে শাড়ি কোনটা ফাইনাল করলাম। তো ফাইনালি আমাদের এখানের বাজার তো শেষ, এবার যাবো বাইরে। মার্কেটিং শেষে আমরা চলে এসেছি একদম বাগুইআটি মেইন জায়গায়, যেখানে কিনা এখন হবে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার মধ্যে আজকে ভেজ খাবো, যার জন্য আমরা এই ধোসা সেন্টারের সামনে চলে এসেছি। এখান থেকে খাবো হচ্ছে বাড়া, যেটা নাকি ইডলি বাড়া বলে না, ঠিক সেইটাই। তো প্রথমে আমরা গেছিলাম যেখানে, ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তাই আমরা টুকাইদার দোকানে চলে এসেছি। আর এই টুকাইদার দোকান আমি কিন্তু সব সময় এখান থেকে খাই, ইডলি ধোসা যাই হোক। তো এখানে দেখো আমরা ওটা অর্ডার দিয়ে দিয়েছি। তো চলো বড়টা খাই, দেখি কেমন লাগছে খেতে। দারুণ। তো গরম গরম চা, হুম, সবাই মিলে খা। এই গল্পটা আমরা অনেক ছোটবেলা থেকেই শুনে এসেছি, এখন কিন্তু সেটাই করছি। আহ চলো আমাদের বাস চলে আসছে, চলো চলো। এখানে প্রচুর ঝামেলা হয়ে গেছে তেল দেওয়া নিয়ে, তেল ওখানে ভরা হয়ে গেছে বেশি, এবার সেই নিয়ে ঝামেলা হয়ে গেছে। আমরা বাসের মধ্যে কিন্তু বসে আছি, দেখো বাপরে বাপ, বাসের ঝামেলা, এই ঝামেলা ওই ঝামেলা। চলো চলে এসেছি বাড়ি। আর এখন বাড়ি গিয়ে আর কি কাজকর্ম করে, কালকে আছে উপাস, পুজোর প্রিপারেশন অনেক কিছু বাকি, তাই আজকে গিয়ে এখন রেস্ট করব। রাত্রি বাজে বারোটা, বারোটা মানে আজকে হচ্ছে সারা দিন সকাল থেকে রাত বারোটা অবধি, কালকে রাত বারোটা থেকে আজকে রাত বারোটা অবধি পুরো উপোস, তাও আবার একদম জল ছাড়া। তো আমাদের তিজ পুজোর উপোস এইভাবেই করতে হয় সারা দিন, মানে রাত্রি বারোটার থেকে আগের দিন বারোটা থেকে পরের দিন পুরো চব্বিশ ঘন্টা বিনা জল খেয়ে সেইটাই উপোস করেছি। আর তারপরে যেটা খাবো সেটা হচ্ছে এই যে দই, নর্মাল ঘরে পাতা দইয়ের লস্যি বলতে পারো, দই আর চিনির শরবত। তো বলবে এতগুলো খাবো নাকি আমি, এতগুলো আমি একা খাবো না গো, এটা হচ্ছে যারা উপোস করছে না তারাও খাবে। মানে যে লস্যিটা এমনই একটা জিনিস যেটা নাকি সবাই খেতে ভালোবাসে, তাই বাড়িতে প্রত্যেককেই দেবো আর সবাই খাবে। আমরা একটু বেশি খাবো, আমি আছি, আমার পিসি শাশুড়ি আছে, উনি আছেন, তো আমরা দুজনে একটু বেশি খাবো, হয়তো দু গ্লাসের মতন খাবো, তাই পরিমাণটা এতটা বেশি। তারপরে কালকে সকালে আছে গণেশ পুজো, হ্যাঁ সেইটা আমাদের বাড়িতে খুবই একটা ভালোভাবে পালন করা, যার জন্য অনেক মানে তৈয়ারি বলে না যেটাকে, আগের থেকে আমরা প্রিপারেশন চলছে। বছরে একটা দিন আমরা এইভাবে তিজ পুজো, মানে আমার শ্বশুরবাড়ি অবাঙালি তোমরা সবাই জানো, আর সেইখানটায় এইভাবে একটা তিজ পালন উৎসব প্রথম প্রথম মানে যখন শুরু হয় তখন খুব মজা লাগে, এই যে সারাদিন আর কি বেশ একটা আনন্দের মধ্যেই থাকি। যেই নাকি রাত্রি বারোটা বাজতে শুরু করে, দেখতেই পাচ্ছ এখন মনে হচ্ছে মানে শরীর মাথা সব একদম মানে ধীরে ধীরে সব ডাউন হতে চলে যায়। এই শরবতটা খাবো, তারপরেই হচ্ছে যে এটা এটা হচ্ছে মানে যেটা বলে আর কি এই ব্রত যেটাকে বলে সেটা কিন্তু পূরণ হবে। তো কটা বাজে, কটা বাজে আয়ুষ? বারোটা বেজে গেছে, ব্যাস। ও জয় গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা মরিয়া। আমার তিজ এই বছরের মতন এখানে সম্পূর্ণ। চলো একসাথে তোমাদেরকে শেয়ার করি কেমন হয়েছে। আহ প্রথমবার তোমাদের সাথে শেয়ার করছি এই ব্রতটা, আমি কোনোদিনও কাউকে এইভাবে ভিডিও করি না, তো প্রথমবার ভিডিও করলাম। এবার এটা যাব আমার পিসি শাশুড়িকে দিয়ে আসি, চলো।